প্রতিবার টি টোয়েন্টি বিশ্বকাপ খেললেও কখনো নকআউট পর্বে উঠতে পারেনি বাংলাদেশ। দলগত সাফল্য শূন্য। কেন বারবার ব্যর্থ হন সাকিব আল হাসানেরা? কারণ হিসেবে Bangladesh Cricket বোর্ডকেই দুষলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আমেরিকার বিরুদ্ধে প্রস্তুতি সিরিজে এক দুই ব্যবধানে হারতে হয়েছে বাংলাদেশকে। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে স্বভাবতই বাংলাদেশ দলকে নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে Cricket প্রেমীদের মনে। ভালো ফল না হওয়ার প্রধান কারণ হিসেবে বাংলাদেশের খারাপ পিচকে দুষলেন নাজমুল হোসেন শান্ত। এক সাক্ষাৎকারে নাজমুল বলেছেন, প্রথমত আমাদের ভালো পিচে খেলতে হবে। অনেকে মনে করতে পারে আমরা অজুহাত দিচ্ছি, কিন্তু এটাই বাস্তব। ভালো পিচে খেলার সুযোগ আমরা খুব কম পেয়েছি। মূলত দলের ব্যাটিং ব্যর্থতার কারণ হিসেবে দেশের খারাপ পিচে খেলাকেই দায়ী করেছেন বাংলাদেশের অধিনায়ক, যে দায় বর্তায় Bangladesh Cricket বোর্ডের কর্তাদের উপর। টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের ব্যাটারদের স্ট্রাইক রেট নিয়েও প্রশ্ন উঠে গিয়েছে। অনেকের প্রশ্ন, সাফল্য আসবে কিভাবে? নাজমুল তেমন আশার আলো দেখাতে পারেনি। বাংলাদেশের অধিনায়ক বলেছেন, ছ মাসের মধ্যে সব কিছু পরিবর্তন করা সম্ভব নয়। দুই এক বছর ধারাবাহিকভাবে আমরা ভালো পিচে খেলার সুযোগ পেলে স্ট্রাইক রেটের উন্নতি হতে পারে। তাও আমরা কয়েকটা সিরিজ জিতেছি, বড় দলগুলোর বিরুদ্ধেও জয় পেয়েছি আমরা। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ভালো ফল করার ক্ষমতা আছে বলে মনে করেন নাজমুল। তিনি বলেছেন, সম্প্রতি আমরা কয়েকটি ম্যাচ বেশ ভালো খেলেছি। বিশ্বকাপে যদি সেভাবে খেলতে পারি, যদি আমরা সময় মতো সঠিক সিদ্ধান্ত নিতে পারি, যদি পরিকল্পনাগুলো ঠিকভাবে বাস্তবায়িত করতে পারি, তাহলে ভালো কিছু করা সম্ভব। সাকিবের বয়স এখন সাতত্রিশ, মাহমুদুল্লাহ রিয়াদের আটত্রিশ। এত প্রবীণ ক্রিকেটারদের নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো কিছু করা সম্ভব এমন প্রশ্নে নাজমুল বলেছেন, ওরা অভিজ্ঞ ক্রিকেটার, Cricket জীবনের শেষ দিকে রয়েছে, কবে অবসর নেবে সেটা ওদের বিষয়। তবে যতদিন খেলবে ততদিন ওদের দলে চাইব। ওদের অভিজ্ঞতা প্রচুর, বিশ্বকাপে আমাদের কাজে আসবে। Ilias Ali, news desk, B D Press Box.